ও ঘুমিয়ে পড়েছে, মশারি টশারি টানিয়ে ঘুমিয়ে পড়েছে।
মিষ্টির দোকানে জাস্ট ভিড়টা দেখো, আর একটু পরে মিষ্টি হয়তো অনেক শেষ হয়ে যাবে, পাবে না তখন। আগে মিষ্টি ময়ূর রাখিটা দেখার জন্য চাইলাম এটা একশো নব্বই টাকা। Welcome guys, welcome to Dey bari. আজকের ভ্লগটা একটু দেরি করি স্টার্ট করছি। কাল হচ্ছে গিয়ে রাখি পূর্ণিমা, আমার জন্মদিন, দুটোই একই দিনে। আর মানে আজ তোমরা আজ ভ্লগটা দেখছো, তো আমি এখন যাব হচ্ছে গিয়ে, একটু পরে যাব হচ্ছে গিয়ে আমরা রাখি কিনতে যাবো আজকে। আমি, বোন, আমরা সবাই দু তিন চারজন মিলে যাচ্ছি রাখি কিনতে। স্টেশনের দিকে যাবো, একটু ঘুরবো টুরবো, মিষ্টি টিষ্টি কিনবে রানি। আমি ওর সাথে করে যাই, ও বলছিল ও যে একা যাবে, তাহলে আমিও যাই চল। তো সবাই ঘুরতে ঘুরতে যাবো এখন, রেডি হয়ে চলো যাওয়া যাক। তাতে চলে এসেছি অটো স্ট্যান্ড অবধি। আজকে আর মানে অটো করে আসিনি, গল্প করতে করতে রানি, তমা, মৌসুমি। আর অটো স্ট্যান্ডের জাস্ট লাইনটা দেখো, কি বিশাল লাইন পড়েছে, বিশাল লাইন। এই বাসটা পুরো ইভেন্টে ভর্তি। কালকে তো রাখি প্লাস আমার জন্মদিন চোদ্দ তারিখ, ইচ্ছা আছে মুভি দেখতে যাওয়া ধূমকেতু। কারা যাচ্ছ আমাকে জানি, আমি শুভশ্রীর ফ্যান, আমি যাচ্ছি। পনেরোই তারিখ ক্লাবে টুর্নামেন্ট আছে, পর পর আর কি চলতেই থাকছে অপেক্ষা। এই সেই জায়গাটা, ক্রাউডেড জায়গাটা, তবে এখন জ্যাম নেই, পাঁচ মিনিটে জ্যাম লেগে যাবে। আগস্ট মাসটা শেষ হতে না হতে আবার মহালয় পুজো চলে আসছে, মানে পরপর একদম ইভেন্ট ভর্তি। বেশ জমজমাট আজকে, রাখি বলে কথা, পরপর দোকান বসেছে, ওই জন্য আমরা এদিকটায় আসলাম একটু। তো এলাম এই দোকানটা, এই রাখিটা বেশ ভালো চোখে বললো, স্কেলের মতো হাতে পেঁচিয়ে যায়, এরকম স্কেল আমরা ছোটবেলায় বহু কিনতাম। খুব সুন্দর না, এরকম স্কেল কিনতাম আমরা, হাতে মারলে পেঁচি আটকে যেত। কি সুন্দর লাগছে রাখিগুলো দেখতে। এই যে এখানে সব ভীম রাখি, ঠিক আছে, আবার লাইটও জ্বলে, এই যে এরকম লাইট জ্বলবে। একটু ভালো রাখির বেশ দাম, আর প্রত্যেকটা দোকানে কম বেশি ভিড়, প্রচুর ভিড়। এই দোকানে জাস্ট ভিড়টা দেখো, কত ভিড়। হা করে তাকিয়ে দেখবি, দাম দেখেছিস রাখির, ভিড় দেখে এই জায়গাটায় জাস্ট কি ক্রাউডেড। মিষ্টির দোকানে জাস্ট ভিড়টা দেখো, আর একটু পরে মিষ্টি হয়তো অনেক শেষ হয়ে যাবে, পাবে না তখন। আগে মিষ্টি নিয়ে নে। আমার চোখ পড়লো দোকানের ভিতরে রাধাকৃষ্ণের ছবিতে, কি সুন্দর লাগছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের মিষ্টি সিলেক্ট করে দিচ্ছি, ঠিক আছে, আমার জন্য নেবে তো আমি সিলেক্ট করে দিই। একটা বাইকে পাঁচজন বসে যাচ্ছে, এর আগেও দেখেছি, আবার ঘুরে এসছে। দেখে তখন দেখেছি আমাদের বাড়ি ওদিকে যাচ্ছে, আবার এইদিকে, মানে ঘুরে বেড়াচ্ছে, সবাইকে দেখাচ্ছে পাঁচজন করে। ময়ূর রাখিটা দেখার জন্য চাইলাম এটা একশো নব্বই টাকা, খুবই সুন্দর। রাখি আর খেলে নি। নটা উনপঞ্চাশ চলে এসেছে স্টেশনের উপরে। সব একই ধরনের রাখি, মানে ব্যান্ড টাইপের। ফাইনালি রাখি পছন্দ করেছে, আমাকে জিজ্ঞাসা করেছে, আমি বলছিলাম দুই একটা, কিন্তু তারপর আমি আর বলছি না যে না তোরা তোদের পছন্দের মতো নিয়ে নে, বেকার আমি কেন বলবো যে তোরা কোনটা নিবি, আমি আর বলা বন্ধ করে দিয়েছি, ওদের পছন্দের মতো নিয়ে নিল। এখন চা খাচ্ছে তনুর দোকানে এসে।
চাটা দিয়ে ভালো একটা
এসছি স্টেশনে, রাখি কিনবে রানি, পুতুল রাখি, আমার যেগুলো পছন্দ আর কি। আর লাগবে না, একটা তো কিনেছিস, এত রাতে আসলে হয়। রানি যে রাখি দিতে এসেছিল সেই রাখি এই দোকানে নেই। বাবার দোকানে এসছি, মাল কিছুই নেই। ফুলুরি, আলু চাপ, মৌসুমিকে আলু চাপ দাও। তারপরে এই দোকানে এসেছিলাম, তো দেখছিলাম জাস্ট, রানি তো মোটু পাতলু নিয়েছে একটা। আমি বললাম যে এই রাখিটা কি সুন্দর, বলা এখান থেকে একটা রাখি নিয়ে নিয়েছে, সেটা কালকে দেখাবো। এক টাকা থেকে রাখি শুরু, ঠিক আছে। এই যে রাখিগুলো হচ্ছে গিয়ে এক টাকা করে, এক টাকা, দু টাকা, তিন টাকা, পাঁচ টাকা, সব ধরনের রাখি রয়েছে দাদা সব কটা কাউন্টারে। অনেকদিন পর আবার এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, বৃষ্টিতে দু সাইডে বড় বড় সব ঘাস জঙ্গল হয়ে গেছে, তবে জল জমে নেই, কারণ দুদিন বৃষ্টি হয়নি সেরকম, তার জন্য। মা বাবা বারান্দায় আছে, খোলো দরজা। আর এই যে রাখি,
তুই সহজ করে আনছ।
আর আমাকে জোর করছিল, আমি একটা রাখি মুখ দিয়ে ফসকে বেরিয়ে গেছে, ওরা ও খুঁজছিল না রাখি। আমি বলছি এই রাখিটা তো খুব সুন্দর, ও বলছে কোনটা নিবি? আমি আমি কিছু বলবো না, প্রথমে টাইম বলিনি। ও আমার জন্য কার্টুনের একটা রাখি নেবে, কার্টুন আমার পছন্দ। আমি মুখ ফসকে বলেছি যে দেখ এই পাথরের রাখি, এইটা কি সুন্দর, ওকে জাস্ট এমনিই দেখেছি, ও ওটা নেবেই জেদ।
আমি কইছি তুই কি আনবি নাকি? বলে আমি যাই নিচ্ছিলাম নাইলাম, মানে ও নিজে নিজে আমি হ্যাঁ এর লেগে মানে ও ভারে বাইরে আমি না বুঝতে পারি যে কিছু আনে এর লেগে
তুমি বলে দাও সারপ্রাইজ প্ল্যান করলে তাই। আমার তো বোন বলছে আনবে না, আমার জানো মা মন থেকে বলছে আমার সত্যিকারে এই ঠাকুর সামনে আমার কেক কাটাটা যেন পছন্দ না। আমার জন্ম আমার জন্মদিনে আমার একটু আমার পছন্দ কিছু খাবার করে দিল, মা একটু পায়েস বানালো, আমার একটু গুড়ের পায়েস পছন্দ, কিন্তু জন্মদিনে গুড়ের পায়েস করলে নাকি পায়েস গুড় দিলে অনেক সময় কেটে যাওয়ার ভয় থাকে, জন্মদিনে পায়েস কেটে যাওয়া নাকি শুভ না, তাই করে না।
পুরের বয়সে
আমার খুব পছন্দ। আর হচ্ছে কি জন্মদিন সেলিব্রেট করতে আমার মন চায় না ওরকম ভাবে, আর কেক কাটতে আমার ভালো লাগে, আর সেলিব্রেট করতে করবো কেন মন চায় না সেটা দিন পরে বলবো। আর কেক কাটাটা আমার খুব একটা পছন্দ না, আমার মন থেকে যায় না, ভালো লাগে না, আমি যাই না কেন, আমার আগা করে না।
বাবা একদম বাবার গুড়ের বয়স পছন্দ করে কালা ও
আমার আমার পছন্দ গুড়ের পায়েস। এ বাবা তোমার জন্য কিছু খাবার আনতে ভুলে গেছি কথায় কথায় গো।
জন্মদিনে
খাবার এনে কিছু কেন?
জন্মদিনে না একটা রুটি খাই এই না তুই বাতাসে রুটি খাই
আরে আমার একদম মাথা দিয়ে বেরিয়ে গেছিলো, তোমার জন্য খাবার বিস্কুট তো আজকে নেই, খাবার এনে দিই না দৌড়ে কিছু।
কি জ্বালা করা কেক ঠিকানা কাটবি খাইয়ে খাওয়া কি খাওয়া রুটিটা খাই সত্যি বেশি রুটি।
এগারোটা বেজেও গেছে, রুটি খেয়েছো?
হ্যাঁ
এই যে এই রাখিটা খুব সুন্দর, পঞ্চাশ টাকা নিয়েছে। এটা আমার চোখ পড়ে গেছিলো, মানে গ্লেজটা তোমরা এখন ক্যামেরায় বুঝতে পারছো না, তার কারণ হচ্ছে কি ফ্ল্যাশ জ্বালালে আবার অন্যরকম লাগছে।
না ঠিক আছে, সকালে হ্যাঁ সকালেই পড়াই দেবো।
রাখিটা সুন্দর না? সুন্দর না খুব?
হ্যাঁ
সো মায়ের আমি এখন চুল আসিতে বসেছি, কারণ বেরুনি করে দেবো আর বকা দিচ্ছে আমাকে, আমি নাকি ঠিকঠাক আজকে পাচ্ছি না। সো রানীকে খাবার আনতে বলেছিলাম, এটার মধ্যে আছে চিকেন চাপ, আর এইটার মধ্যে আছে এই যে কাবাব, পেঁয়াজ ক্যাপসিকাম দিয়ে করেছে, দারুণ দারুণ লাগে খেতে এটা আমার। ঠিক আছে, মাকে একদিন খাইছিলাম না মা, এটা ভালো লাগে না মা? এটা খুব ভালো লাগে। ক্যাপসিকামটা কোনো দেয়নি নাকি আজকে? দারুণ টেস্ট। হুম,
ভালো করে তোরা মিস কয়টা ইয়ে দেয়।
নব্বই টাকা প্লেট। এখন ভাত খেতে এগুলো খাচ্ছি, খুব টেস্ট। কি নাম বলে এগুলো কে জানো? প্যাকেটটাও ছেড়ে গেছে, বার্স্ট।
ও ঘুমিয়ে পড়েছে, মশারি টশারি টানিয়ে ঘুমিয়ে পড়েছে। আমি একদম আস্তে কথা বলছি।
এখন ডাক করে ডাক দে, রান্না করে লাফাই উঠবে। এটা আগে কইলে কি হইতো?
বাবা
ওই কারণে এসে এটা তো পাই না প্লেটটা।
কি মা,
কে কানছে এখন ওই তো কই
একটার সময়
কাট কাট দিয়ে তার সাথে কি আর
বলো আগে কি হলো যে ঘুমাস না, বাবা আসছে না, তোমরা কিছু বলছো না, তাহলে আমি ওকে কি বলবো?
বাবা তো হাত পা ধোয়, কইলি হইতো তাড়াতাড়ি
আমার মনে হয় এক ঘন্টা ঘুম হয়ে গেছে। এখন ঘুম ভাঙলো তো আর ঘুম আসবে না, দুটো দুটো তিনটে অব্দি আমাকে জেগে থাকতে হবে।
না না
ঘুমাবেন মনে রাত।
তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো।
কি ঘুম পেয়েছে আমার। এই হচ্ছে কেক, যেটা আমার একটা লাড্ডু এনেছে আমার জন্য কালকে। ও আমার মিষ্টিগুলো আমাকে দিয়ে চয়েস করাইছে, রাখি ওরকম। বেশিরভাগ ওই চয়েস করেছে, মানে দু তিনটে
কি রংটা কি কালা নাকি এগুলো? এই কি
চকলেট চকলেট কেক, এটা হচ্ছে লেভিস লেয়ার্সের কেক।
পুরো ও চয়েস করেনি তো আমিই করে কিনেছি।
কেক আমি চয়েস করি না, আমি শুধু মিষ্টিগুলো। বাবা এই যে ড্রেস পরে এসে বসেছে, এই তো মোম এনেছে,
একটু মোমার একটা
এর ডিটা উঠে গেছে।
মা বাবা দিয়ে আনতে আছে। খুব ঘুম পেয়েছে আমার।
মোমবাতি বলছে
হ্যাপি Birthday
মোমবাতি নেবো আগে? এইটা খুব ভালো খেতে, একটা খেয়েছি একটা এরকম।
হ্যাঁ নেবা,
নিবা
happy birthday to you.
day to you.
সব নেবাস না, মোমবাতির দিন সব নেবায় না জন্মদিনের দিন।
এগুলো সরিয়ে দিই,
হ্যাঁ হ্যাঁ সরিয়ে দে।
এ মধ্যেগুলো কি দানা?
টিন টিন দেওয়া বাসে।
ওগুলো চকো চিপস মনে হয়। মিয়ামরে মানে বন্ধ হয়ে গেছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear দাদা, হ্যাপি Birthday to you.
Birthday to you বড় এগুলো খাওয়া যাইবে না,
একটু
আমি খাই
আমার
ক্রিমটাই খাইছো?
হুম ভালো খেতে কেকটা।
এই দিয়ে খাই, ভালো খাই।
এটা চারপাশে টিন দেওয়া।
এটা টিন। হুম, খাইয়ে দাও, খাইয়ে দাও।
খাও তুমি টিন মানে
এমনি বানাই নাই তো।
হ্যাঁ টিনের।
এই যে দেখা।
কেকটা ভালো খেতে কিন্তু।
হুম, ভালো
হুম
আরে দশটার সময় মিয়ামোর বন্ধ হয়ে গেছে। আর হচ্ছে কি এটা খুব ভালো,
না খুব ভালো খেতে। কেমন কেকটা? মিষ্টিটা কম, বাবা একটু ক্রিম কেক কম ভালো খায়। হুম বাবা খাচ্ছে।
এরকম করেছে কম
ক্রিম বেশি
বেশি।
ভালো, আর খাবো না, রেখে দিই। কালকে তো আমার কাকি ওরা তো ঘুমিয়ে পড়েছে, ওদের জন্য রেখেছি, ওদের দেওয়া হবে। আর এগুলো টিন টিন তুলে রেখেছি। ভালো না কেকটা?
মা অনেকগুলো এগুলো খেয়েছে।
আর খেও না মা। মেয়েটা খাচ্ছে এখন, এটা আবার হেভি লাগছে, তবে চকলেটটা এটা বেশি ভালো খেতে। এটা স্ট্রবেরি। এই কেকটা যাচ্ছে জেঠুর ঘরে, বরকাদাদের ঘরে রেখে আসতে। বরকাদাকে দেওয়া হয়েছে, এটা কালকে তমা কাকি বাকিদের দেওয়া হবে। একটা পনেরো, সবাই এখন খেতে বসছে। ঘুম পেয়েছিল, ঘুমটা ভেঙে গেছে। যাই হোক, কেক কাটলাম, বেশ আনন্দ মজা হলো সবাই একসাথে। তবে একটু আগে হলে ভালো হতো, কারণ বাবা দেরি করে ফেলেছে তো, ওরা সবাই ঘুমিয়ে পড়েছে। যাই হোক, আমরা নিজেরাই আনন্দ করে কাটলাম। আর কালকে আবার শনিবার পড়েছে, রানী বাবারা দুঃখ পেয়েছে যে খাওয়া দাওয়ার আয়োজন নিরামিষ করতে হবে, ওই জন্য আবার রবিবার দিন করবে হয়তো। সো যাই হোক, ব্লগটা এখানে শেষ করছি। এবার বসে একটু ফোন করবো, একটু পরে ঘুমিয়ে পড়বো। সো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা।